Re no re na re na.
Hello everyone, welcome back to my channel. আমি chitrangada, আর আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একটু গা ছমছমে রোমাঞ্চকর অভিজ্ঞতা। শতাব্দী প্রাচীন, হ্যাঁ, প্রায় 250 বছরেরও পুরনো একটি রাজবাড়ির ইতিহাস। আজকে ব্লগ কিন্তু একেবারেই অন্যরকম হতে চলেছে, তো শেষ অবধি দেখতে ভুলো না। চলো জেনে নি এই ভাঙাচোরা ইটের মহল্লাটার গল্পটা। শীতের একটি সকালে উইকেন্ড দেখে বেরিয়ে পড়েছিলাম বন্ধুরা সবাই shantiniketan এর উদ্দেশ্যে। shantiniketan এ তো নর্মাল সমস্ত ভিজিটিং স্পটগুলো তোমরা জানোই, বাট কখনো কি রায়পুর রাজবাড়িতে এসেছো? যদি না এসে থাকো নেক্সট টাইম কিন্তু মিস করো না। ইয়েস, আমরা আজকে আসছি রায়পুর রাজবাড়ি। এই রায়পুর রাজবাড়িটা প্রায় নাকি 300 বছর ছুঁই ছুঁই, এত দিনের পুরানো একটি রাজবাড়ি। এই রাজবাড়ি নাকি একসময় 3 মহল্লার ছিল, যদিও আজ সেই 3 মহল্লার কিছুই হয়তো অবশিষ্ট নেই। পুরো বিল্ডিংটাতে তোমরা দেখতেই পাচ্ছ যে ছাদ নেই বললেই চলে। একতলাটা যদিও বা একটু সাবধানে ঘুরতে পারবে, দোতলা বা তিনতলায় ওঠার তো কোনো চান্সই নিও না। দেখে নাও কিরকম ভাবে ছাদগুলো ভেঙে নেওয়া হয়েছে। ইভেন এই রাজবাড়ির যেটুকু ভালো ভালো অংশগুলো ছিল, মানে কারুকাজ করা যেটুকু জায়গা ছিল বা কাচের যে শাসিগুলো ছিল জানলায় দরজায়, সেসবও কিন্তু খুলে নিয়ে বেচে ফেলা হয়েছে টাকার প্রয়োজনে। ইতিহাসের পাতায় রায়পুর রাজবাড়ি গড়ে ওঠার পেছনে দুটি ভিন্ন পরিবারের অবদান আছে বলে গণ্য করা হয়। একটি হচ্ছে সিংহ পরিবার এবং আরেকটি চৌধুরী পরিবার। যদিও আমরা যখন রায়পুর রাজবাড়ির ভেতরে ঢুকতে যাই তখন কিছু ব্যানার দেখতে পাই যেখানে কিন্তু সিংহ পরিবারের নামটি উঠে আসে। সিংহ পরিবারের আদিপুরুষ লালচাঁদ সিংহ 1764 সালে মেদিনীপুরের চন্দ্রকোনা থেকে এসে অজয় নদীর তীরে এই রায়পুরে তার বসতি স্থাপন করেন। উনি প্রায় 1 সহস্র তন্তুবায় অর্থাৎ তাঁতি পরিবারকে নিয়ে এসেছিলেন এই বীরভূমে। জমিদার হওয়ার পর লালচাঁদ তার 3 পুত্র পঞ্চানন, রামকিশোর ও শ্যামকিশোরের জন্য 60 বিঘা জমির ওপর তৈরি করেছিলেন এই 3 মহল্লা বাড়িটি। তার মধ্যে ছিল 120টি ঘর। আজ সেই ঘরগুলির অস্তিত্ব শুধুমাত্র ইতিহাসের পাতায়, আমাদের চোখের সামনে রয়েছে তার কণামাত্র ধ্বংসাবশেষ।
এতক্ষণ এই রায়পুর রাজবাড়ির চারিপাশ দেখতে দেখতে অনেকেরই একটু একটু চেনা মনে হতে পারে, কিন্তু আসলে কিছুই না। এই রায়পুর রাজবাড়িতে এই ছমছমে ব্যাপার থাকার জন্য অনেক কিন্তু বাংলা মুভি, সিরিয়ালের, ওয়েব সিরিজের শুটিং হয়েছে এবং সবকটাই ভৌতিক। তাই রায়পুর রাজবাড়ি সম্বন্ধে একটা রটনাও রয়েছে যে এই রাজবাড়ি নাকি bhoutik rajbari, তবে আদতে কিন্তু সেরকম কিছুই নয়। হ্যাঁ, সন্ধ্যের দিকে রাতের দিকে এলে অবশ্যই এই ভাঙাচোরা ইটের মহল্লাটা ভৌতিক মনে হতে পারে। আমরা কিন্তু কোনো ভূতের সন্ধান পাইনি। রাজবাড়িটা ঘুরে তোমাদের জন্য কিছু ক্লিপস নিয়ে এবার বেরিয়ে পড়ছি রাজবাড়ি থেকে। চলো ঘুরে নেওয়া যাক shantiniketan এর বাকি কিছু দারুণ দারুণ ভিজিটিং স্পট। আচ্ছা, এই রাজবাড়িটা বেরিয়েই তোমরা দেখতে পাবে একটা লাইব্রেরি রয়েছে এবং তার পাশেই কিন্তু মা মঙ্গলচণ্ডীর একটি মন্দির রয়েছে। এই রাজবাড়ির দায়িত্ব এখন রায়পুর যুব সংঘ ক্লাবের আন্ডারে রয়েছে, তারাই এটা দেখভাল করে থাকেন। এই রাজবাড়িতে শুটিং বা মানে ক্যামেরা, DSLR এইসব নিয়ে ঢুকতে গেলে কিন্তু পারমিশনের দরকার হয়ে থাকে। মোবাইল ফোনের জন্য সেরকম কিছু দেখতে পেলাম না। রাজবাড়ির বাইরের অংশটাও কিন্তু বেশ কিছুটা জায়গা ছিল, আমরা সেটারও কিছু ক্লিপস তোমাদের জন্য নিয়ে রাখলাম। আর এখানে এই যে বললাম না যে কিছু ব্যানার্সের সিংহ পরিবারের নাম পেয়েছি, এই কিছু কথার মধ্যে কিন্তু সিংহ পরিবারের নামটাই উল্লেখিত ছিল। আর বাকি এই জায়গাগুলোতে কিছু নির্দেশ দেওয়া ছিল আমাদের জন্য যে এই রাজবাড়ির ভগ্নপ্রায় অবস্থা ভীষণই খারাপ, তো নিজের দায়িত্বেই আমরা এখানে যাতে প্রবেশ করতে পারি। তো এই গেল রায়পুর রাজবাড়ি নিয়ে আপনাদের সঙ্গে কিছু তথ্য আমি শেয়ার করলাম। যদি ভালো লাগে আমার ভিডিও অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। চলুন আজকের মতো আসি, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। টাটা।